আপনি কি জানেন বৃষ্টির জল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অতিরিক্ত মাছ খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? কোন দেশ ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করে? একটি সুস্থ মানুষ 24 ঘন্টায় কতবার শ্বাস নেয়? আরও প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ফর্সা হওয়ার ক্রিম অতিরিক্ত ব্যবহার করলে কোন রোগ হয়? সেতি, ক্যান্সার, অ্যালার্জি না টিউমার? সঠিক উত্তর ক্যান্সার। কোন গ্রুপের রক্তের মানুষেরা বেশি রাগী হয়? A group, B group, O group না এবি গ্রুপ? সঠিক উত্তর এ গ্রুপ। কোন খাবার খেলে আমাদের খিদে কমে যায়? চাউমিন, আখের রস, কফি না মধু? সঠিক উত্তর কফি। নিয়মিত কোন পাতা খেলে ঘুমের সমস্যা দূর হয়? জবা পাতা, কালমেঘ পাতা, পুদিনা পাতা না থানকুনি পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। প্রতিদিন কি খেলে শরীরের দুর্বলতা দূর হয়? কলা, দই, মধু না মিষ্টি? সঠিক উত্তর মধু। প্রতিদিন আকাশের দিকে তাকালে কি উপকার পাওয়া যায়? লম্বা হওয়া যায়, মন ভালো হয়, চোখের দৃষ্টি বাড়ে না আয়ু বাড়ে? সঠিক উত্তর মন ভালো হয়। একজন সুস্থ মানুষ 24 ঘন্টায় কতবার শ্বাস নেয়? 5000 বার, 10,000 বার, 15,000 বার না 20,000 বার? সঠিক উত্তর 20,000 বার। অতিরিক্ত মাছ খেলে কোন রোগের সম্ভাবনা বেড়ে যায়? ত্বকের ক্যান্সার, হার্ট অ্যাটাক, নার্ভের সমস্যা না থাইরয়েড? সঠিক উত্তর ত্বকের ক্যান্সার। আবহাওয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি, হিন্দি, ফার্সি না জাপানি?
সঠিক উত্তর ফার্সি। বৃষ্টির জল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? চর্মরোগ, মানসিক রোগ, ডায়াবেটিস না চুল পাকা? সঠিক উত্তর চুল পাকা। কোন দেশ ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করে? চীন, সিঙ্গাপুর, জাপান না আমেরিকা? সঠিক উত্তর সিঙ্গাপুর। নিয়মিত কোন শাক খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? কলমি শাক, পুঁই শাক, লাল শাক না মেথি শাক? উত্তর কলমি শাক। দুধ খাওয়ার আগে বা পরে কি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? ফল, মিষ্টি, মাংস না শাক? সঠিক উত্তর মাংস। পৃথিবীতে মানুষের জনসংখ্যা প্রায় কত? 700 কোটি, 800 কোটি, 900 কোটি না 1000 কোটি? সঠিক উত্তর প্রায় 800 কোটি।